হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি জঙ্গলে শিকার করতে। তো প্রথমে দেখতে পাচ্ছ আমার সামনে একটা হেলিকপ্টার দাঁড়িয়ে আছে আর একটা ডাইনোসর। ওই ডাইনোসরটা আমার পুষমানা বটে, ও আর সামনে গেলে ও কিছু করবে না আমাকে। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি ওর সামনে যাব, ওটা আমার পুষমানা, একদম আমার ল্যাজ লাড়ছে আমাকে দেখে। আমি যদি চাপি কোনো মতে কিছু হবে না বা আমাকে মারতে আসবে না। তো আমি এটা দিয়ে একদম যেতে পারি জন দিকে মন, কিন্তু এটাই করে আমি যাব না। আজকে আমি এসেছি শিকারে, তো আজকে আমি করব শিকার। তো চলো ওই হেলিকপ্টারটা চেপে যাই, হেলিকপ্টারটা চেপে যাব আমি শিকার করতে। তো হেলিকপ্টারের উপরে চেপে যাই, এখন চেপে গেছি, এবারে হেলিকপ্টারটা স্টার্ট করে দিলাম। তো টাটা বাই বাই, আমার ইয়াটাকে টাটা করে দিলাম, ও ল্যাজ লাড়ছে। তো চলো দেখি সামনে যখনই আমি কোনো পশু দেখতে পাবো সেইখানে নামবো, তারপরে আমি ওটাকে শিকার করব। তো দেখতে পাচ্ছ এখন অনেক উপরে উঠে গেছি আমরা আকাশের। আর একটু সামনে এগিয়ে দেখি যে কোনো দিকে কোনো পশু দেখতে পাচ্ছি কি না। তো অনেকটা এগোচ্ছি কিন্তু কোনোখানে কোনো পশু দেখতে পাচ্ছি না। এখন মনে হয় কেউ খাবারের সন্ধানে বেরোনে। তো দেখতে পাচ্ছ সামনে একটা হাতি মনে হচ্ছে, কি রে ভাই হাতি নো কাড়া? তো দেখতি হাতি, হাতি, আর ভাই ডাইনোসরও আছে ভাই, ডাইনোসর, ডাইনোসর। তো দেখতে পাচ্ছ একজন ডাইনোসরও আছে আর একটা হাতিও আছে। তো ডাইনোসরটা আমাকে দেখতে পাই গেছে, ডাইনোসরটা আমাকে দেখতে পাই গেছে, ডাইনোসরটা আমার দিকে আসছে। এখানে আমি একটা গুলি নিয়ে নিই, আমি একটা মিসাইল ছুড়ে একে মারতে হবে, না হলে আমাকে একদম মেরে দেবে। আরে ভাই, আরে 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 মেরে দিয়েছি, একদম মেরে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছি একটা হাতি, হ্যাঁ হাতিটাকেও মেরে দিয়েছি। এই দুটাকে শিকার করে দিলাম। তারপরে এগুলাকে আমি বাজারে বিকে দেবো, ইয়ার মাংস আর হাড়গুলো বাজারে বিক্রি হবে, আর হাতির দাঁতগুলো। তো আমি ওইখান থেকে অনেক পয়সা পাবো, আর ওই পয়সার থেকে আমি একটা ভালো ফোন কিনবো। তো চলো এটাকে দেখি বাঁচিয়ে আছে কিনা, হাতিটাকে দেখি একবার গুলি করে বাঁচিয়ে আছে কিনা। তো দেখছি হাতিটাও মরে গেছে সবে।
তো আর একটু সামনে যাই দেখি কোনো পশু বা পাখি দেখতে পাই কিনা, যা দেখতে পাবো সেগুলোকে আমরা শিকার করব একদম।
তো সামনে দেখতে পাচ্ছ একদম কোথাও কিছু নাই। এইখানে আমি একটা ফোন করে গাড়ি ডাকি, যখন গাড়িতে আমি চেপে যাব। জঙ্গলে তো আর হাটে ঘুরে যাওয়া যাবে না, তো নশোতে ফোন করছি, দেখি কি আস। ও ভাই লাল কালারের ল্যাম্বরগিনি চলে এসেছি, তো ওইটা আমি চেপে যাব। তো ওইটা আমি চাপছি, এখন চেপে দেখি চারদিকে একটু ঘুরে দেখব যে কোথাও কোনো পশু দেখতে পাচ্ছি কি না। যদি পশু দেখতে পাই সেটাকে একদম মেরে আমি বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাব হেলিকপ্টারে চাপিয়ে। তো চলো দেখি, এখানে আমাকে হেলিকপ্টারে চেপ চাপতে হবে, না হলে আমি কোনো পশু দেখতে পাবো না। তো আরেকবার হেলিকপ্টারে চাপে যাই, তো উপরের থেকে আমি পশুগুলো ভালো করে দেখতে পাবো জঙ্গলের মধ্যে কোনখানে আছে, তাহলে তাকে শিকার করতে একদম সহজ হবে। তো চলো হেলিকপ্টার আমি স্টার্ট করে দিয়েছি, হেলিকপ্টারে আমি চাপিয়ে একদম উপরে উঠে যাচ্ছে।
হেলিকপ্টারের উপরে আমি একদম উঠে গেছি এবং সাইডে সাইডে ঘুরে বলবো, যখনই কোনো একটা পশু বা পাখি কোনো কিছু দেখতে পাবো সেটাকে মারবার লাগে বা শিকার করার লেগে আমি একদম নিচে নেমে যাব। তো চলো, দেখতে পাচ্ছ ভাই একটা কাড়া মনে হচ্ছে। তো কাড়াটার সামনে নামিয়ে একদম মারতে হবে, না হলে কাড়াটা আমাকে একদম ধুনে দেবে। আরে দেখি নিচে নামছি আমি আস্তে আস্তে, আমি আস্তে আস্তে নিচে নামছি, আস্তে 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 নামিয়ে গেছি। এবার নামে গেছি, আমাকে নামতে হবে। এবার যাই কাড়াটার সামনের দিকে যাই, দেখি কাড়াটা কী করে। আরে ভাই কাড়াটা আমার দিকে দেখতে পাই গেছে, দুটো গুলি করার চেষ্টা করি, দেখি এইখানে মরে কিনা। কাড়াটা আমার দিকে আসছে ভাই, ভাই গুলি করতে হবে যা হোক করে। আর দুটো গুলি করেছি কিছু হয় না ভাই, ভাই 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 ভাই, আরে আর আরে ভাই মারি দিচ্ছি, পুরো আমাকে গুলি করে মারি দিচ্ছি, না হলে এখনই আমাকে মেরে দিত। তো চলো দেখি সামনে যাই পরে ও বাঁচিয়ে আছে কি না, যদি বাঁচিয়ে আছে তাহলে মিসাইল দিয়ে আমি মেরে দেবো। তো আরে ভাই এই তো মরে গেছে, তো ইয়াকে আমি হেলিকপ্টারে পরে নিয়ে যাব, এখানে ইয়ে এখন থাক। তো চলো আমি এদিকে চলে যাই এখন, আরও যদি কিছু দেখতে পাই তাহলে শিকার করব। তো এটা এখন মরে গেছে, আমি যদি অন্য কিছু দেখতে পাই সেটাকে শিকার করব। তো কালার বেশি দাম নাই বাজারে, তো অন্য কিছু আমাকে নিতে হবে। হেঁটে হেঁটে পুরো জঙ্গলটা তো ঘোরা যাবে না, এখানে আমাকে ফোন করে একটা গাড়ি রাখতে হবে। আমার গাড়িগুলো তো অনেক দূরে রয়ে গেছে, ওইখানে যেতে যেতে আমার টাইম লোকসান হয়ে যাবে। তিনশোতে ফোন করলাম, এখানে একটা গাড়ি চলে এসেছে। তো গাড়িতে আমি চাপে যাই, গাড়িতে চেপে গেলাম। তো গাড়িতে চেপে একদম আমি একদম বনটা দু পাক ঘুরবো। তো যখনখানে আমি দেখতে পাবো কোনো পশু বা পাখি, তো ভাই ডাইনোসর একটা তো আমি দেখতে পাইছিলাম এইখানে। তো এইখানে আরও একটা হাতি দেখতে পাই গেছি, হাতি। এই হাতিটাকে একদম আমাকে শিকার করতে হবে, আমি একটা পেছন নিয়ে যাই, না হলে আমার হাতিটা দেখতে পেয়ে গেলে আমাকে একদম মেরে দেবে। তো চলো হাতিটার সামনের দিকে যাই, দেখি হাতিটা আমাকে কী করে। হাতিটা যদি আমাকে দেখতে পায় তাহলে ও সুড়ে করে আমাকে বেজিয়ে মেরে দেবে। তো চলো সামনে যাই, সামনে তো যাচ্ছি, হাতিটা ভাই কিছু করছে না। এইখানে আমাকে একটা মিসাইল দিতে হবে, এখানে একটা আমি মিসাইল নিয়ে নেবো। আরে আরে না ভাই, এখানে আমি একটা বড় গান দিয়ে দিই, জুম করে মারি দিচ্ছি। তো হাতিটাকে জুম করে মারি দিলাম, হাতিটা আমার কোনো ক্ষতি করার চেষ্টা করে নাই। হাতির দামগুলো দমে আছে, তাহলে হাতির দাম বাজারে সব থেকে বেশি, তার লেগে আমি এগুলোকে মেরে দিচ্ছি। তারপরে দেখি এদিকে যাই যে কোনো কিছু আছে কি না। তো চলো এদিকে যাই দেখি। তো এই সামনে দেখতে পাচ্ছি কিছু নাই, আমি হেলিকপ্টারটা দুটো গুলি করব, দেখি হেলিকপ্টারটা ব্লাস্ট হচ্ছে কি না। তো দেখলাম অনেকগুলো গুলি করে কিন্তু হেলিকপ্টারটা আর ব্লাস্ট হচ্ছে না। তো আর আশেপাশে কেউ আছে কোনো পশু বা পাখি? তো দেখি আশেপাশে তো কোনো কিছু দেখাচ্ছে না। তো এইখান থেকে আমাকে যেতে হবে, এইখান থেকে যে যেয়ে আমাকে কোনো পশু বা পাখির সামনে ইয়া করতে হবে। তো এইখানে আমি পাঁচশোতে ফোন করছি, পাঁচশোতে ফোন করলাম, একটা সাদা কালারের গাড়ি চলে এসেছে, ওইটার উপরে আমি চেপে গেলাম। তো এটা চেপে আমি একটু অন্য সাইড দিকে যাব, দেখব যদি কোনো দেখতে পাই ডাইনোসর, তাহলে ডাইনোসরটাকে শিকার করব। কারণ ডাইনোসর ভাই অনেক দাম, ডাইনোসরের পুরো দাঁতগুলো দমে দাম। তো চলো একটু এগোয় দেখি সামনের দিকে যদি কোনো পশু দেখতে পাই। তো দেখতে দেখতেই সামনে আমার গাড়িটার সামনে চলে এসেছি, কিন্তু কোনো কিছু পশু দেখতে পাচ্ছি না। আরে ভাই একটা গাড়ি ধাক্কা হয়ে গেল আমার গাড়িটার সাথে গাছটার।
আরে এদিকে দেখি, এদিকেও তো কিছু দেখতে পাচ্ছি না, এদিকেও তো কিছু দেখতে পাচ্ছি না। তো এদিকে যাই দেখি আর একটু। আরে আরে পুরো দেখতে পেয়ে গেছি একটা ডাইনোসর আর একটা হাতি। আর ডাইনোসরটা আমাকে দেখতে পেয়ে গেছে, এখান থেকে গাড়িটা ব্যাকে নিতে হবে, না হলে একদম আমাকে মেরে দেবে। তো এদিকে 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 যা হোক যেতে হবে, এদিকে দিকে যাই পরে আমাকে যা হোক করে নামিয়ে পরে এই ডাইনোসরটা গুলি করতে হবে। তো এইখানে আমার, আরে ভাই গাড়িটা আরও অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো এখানে আমাকে নামিয়ে যায়, টপ করে নামিয়ে যায়, ডাইনোসরটা আমাকে দেখার আগে নামিয়ে যায় এখান থেকে। তো এখান থেকে আমি নামিয়ে গেছি, এবারে আমাকে একটা গুলি নিয়ে নিতে হবে। ডাইনোসরটা আমাকে দেখতে পেয়ে গেছে, পুরো আমার প্যাচ এগুতে এগুতে আসছে, এখনই ভাই মেরে দেবে। এখন জুম করে মারি, আরে জুম করে মেরে দিয়েছি, ডাইনোসরটাকে মেরে দিয়েছি। এবারে হাতি, হাতি জঙ্গলি হাতিটাকে একদম মারবো, জঙ্গলি হাতি। তো সামনে একটা জঙ্গলি হাতি দেখতে পাচ্ছি আমি, একটু সামনে যাই দেখি। তো আরে ভাই সামনে তো দুটো জঙ্গলি হাতি, জঙ্গলি হাতি দুটো আছে সামনে, সামনে দুটো জঙ্গলি হাতি হাতি আছে। একটাকে প্রথম মারি, আরে আরে করে গুলি, আরে মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে, আরে পাই গেছে। তো আর একটা দেখতে পাচ্ছি, ওটাকে আমি মারবো। তো এই দুটাকে মারার পরে তোমরা একটু লাইক আর সাবস্ক্রাইব করে দাও।